কোনো প্রকার কোনো গাড়ি ভাড়া লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন কোনো সমস্যা নাই। সব থেকে বেশি ভালো লাগবে খালি পায়ের সিটে দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ কাজ করা আছে। 5 সিটের একটা সোফা সেট ইনশাল্লাহ আল্লাহর রহমতে সম্পূর্ণ ফ্রি থাকবে একটা 5 সিটের সোফা সেট এই ধরনের। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা বেডরুম সেট নিয়ে আসলাম, যেটা নাম দিয়েছি আমরা সৌদিয়ান বেডরুম সেট। কারণ প্রবাসী ভাইরা, বিশেষ করে সৌদি আরবের প্রবাসী ভাইরা কিন্তু আমার কাছ থেকে এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ বেশি নিয়েছে সব থেকে, এই জন্য নাম কিন্তু দিয়েছি সৌদিয়ান বেডরুম সেট। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার 4 নম্বর রোডে, তিনটা দোকান প্লাস একটা কারখানা। আজকে আপনাদের মাঝে যে ডিজাইনটা নিয়ে এসেছি একেবারে ইউনিক একটা ডিজাইন। এই সৌদিয়ান বেডরুম সেটটা কিনলে প্রবাসী ভাই দেশি ভাইদের জন্য একটু কাছ থেকে এসে দেখান, 5 সিটের একটা সোফা সেট ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন না কেন এই সেটটা গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রবাসী ভাই দেশি ভাই অনেকেই বলতো ভাই গাড়ি ভাড়ার জন্য নিতে পারি না, ভাই তাদের জন্য কোনো প্রকার কোনো গাড়ি ভাড়া লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন কোনো সমস্যা নাই। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসলাম, আজকে ডিজাইনটা থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট। ওই পাশ থেকে একটু এসে দেখান, 3 পার্টের একটা স্মুথ ফিনিশিংয়ের মাশাআল্লাহ 3 পার্টের একটা আলমারি ইনশাআল্লাহ পাচ্ছেন। একটা পাচ্ছেন হচ্ছে 3 পার্টের একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব এবং খাটের সাথে চমৎকার দুটি একটা সাইড বক্স থাকবে। আমি দর্শক শুধু খাটটা থেকে দেখাই, খাটটা দেখেন মাশাআল্লাহ একবার খোদাই করে, যারা চাচ্ছেন 3D design একটা খাট কিনবেন, জমিটা খোদাই করে কাজটা করা আছে, ভেলভেটটা দেওয়া আছে মেরুন কালার এবং এখানে হেড বক্স আছে। এবং খাটের পায়ের সাইডটা যদি দেখাই ভাই সব থেকে বেশি ভালো লাগবে, খাটের পায়ের সাইডটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ কাজ করা আছে। আপনি পুরো খাটটা নাড়াবেন, 1 ইঞ্চি পরিমাণ খাটটা নড়বে না, কারণ সম্পূর্ণ খাটটা কিন্তু ফুল বক্স, 1 ইঞ্চি পরিমাণ খাটটা নড়বে না আল্লাহর রহমতে, সম্পূর্ণ ফুল বক্স একটা খাট 6 ফিট বাই 7 ফিট। এবং খাটের সাথে এই ম্যাট্রেস চাদর বালিশ কিন্তু সম্পূর্ণ আলাদা। এগুলো ভাববে অনেকে ভাই এগুলো কি ফ্রি, এগুলো সম্পূর্ণ আলাদা। কেউ যদি সোফাটা না নেন, 5 সিটের সোফা সেট ফ্রি দিচ্ছি, ম্যাট্রেসটা যদি নেন ম্যাট্রেসের দামটা হচ্ছে আলাদা, 85,000 টাকার ভিতরে ভাই, এত কিছু সম্ভব না। কেউ যদি বলে আরও 10,000 টাকা কম দিও ভাই, 10,000 টাকা দেওয়া সম্ভব, সেক্ষেত্রে আপনার বানিয়ে দিতে হবে। তো 10,000 টাকা কম নিলে ফার্নিচারের কোয়ালিটিটা আসলে অমন হবে, ভালো একটা কোয়ালিটি দিলে 85,000 টাকা কম ইনশাল্লাহ সম্ভব না। এবং এরপর যেটা দেখাবো একটু এদিক থেকে কাছ থেকে এসে দেখান, আমার ভাইদেরকে দেখান, কাস্টমার ভাইদেরকে, আপনার কাস্টমার ভাইদের বাসায় যত জামা কাপড় রাখবে তাদের জামা কাপড় রাখার জন্য মাশাআল্লাহ একটা আলমারি থাকবে 3 পাটের, এই পাশে নকশা, এই পাশে নকশা, মাঝখানে চমৎকার বড় একটা গ্লাস আছে। এবং এই পাশটা দেখেন, এই পাশটা সেল সেল, এই পাশটাও সেল সেল, যত জামা কাপড় আছে সব রাখা যাবে। এবং ভিতরে থাকবে এখানে একটা কোট হ্যাঙ্গার, নিচে ড্রয়ার, ড্রয়ার নিচে শাড়ি হ্যাঙ্গার। আমাদের আলমারিগুলো এই 2 পার্ট সিঙ্গেল পার্ট সম্পূর্ণ আলাদা হয়, যাতে আপনার বাসায় উঠাতে ক্যারি করতে সুবিধা হয়। এই যে ফুলের নকশাগুলো দেখেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার, এবং কারুকাজটা কিন্তু বেশ সুন্দরভাবে করা হয়েছে। এবং এগুলো হচ্ছে দর্শক মালয়েশিয়ান MDF would কাঠের তৈরি, ঘুরে হবে না, 20 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দিয়ে, কালার গ্যারান্টি আল্লাহর মধ্যে থাকবে 10 বছর। থাকবে একটা শোকেস 3 পার্টের, ভিতর বাহিরটা সেম টু সেম কালার করা থাকবে, ভিতর বাহির সেম টু সেম কালার করা আল্লাহর মধ্যে।
তিন পার্টের একটা শোকেস থাকবে, সেম টু সেম কালার, যে উপরের পার্টটা নিচের পার্টটা সম্পূর্ণ আলাদা, যাতে আপনার বাসায় উঠাতে ক্যারি করতে সুবিধা হয়। এইখানে একটা পাল্লা, এইখানে একটা পাল্লা, মাঝখানে থাকবে দুই দুইটা ডোয়ার, ঠিক আছে, দুই দুইটা ডোয়ার থাকছে মাঝখানে। এবং এরপর আপু মামিদের সাজুগুজু করার জন্য, আমার মায়ের বোনরা যেন সাজুগুজু করতে পারে, থাকবে একটা লং ড্রেসিং টেবিল, একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। এবং ভিতর বাইরে দেখেন, এখানে দুইটা চুড়ি হ্যাঙ্গার আছে, ভিতরে সেলফ সিস্টেম করা, প্লাস এইখানে সেলফ সিস্টেম করা, ভিতর বাইরে আল্লাহর মধ্যে সেম টু সেম কালার করা আছে। বেশ চমৎকার মাশাআল্লাহ ডিজাইনটা। এখানে একটা ড্রয়ার, প্লাস এইখানে ড্রয়ার আছে, পাল্লা আছে। এবং এরপর থাকবে হচ্ছে দর্শক ভালো মানের একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার বিশিষ্ট, চারটা ড্রয়ার বিশিষ্ট এবং হচ্ছে একটা পাল্লা বিশিষ্ট। আপনার বাসায় যত জামা কাপড় আছে এবং শীত আছে, কম্বল টম্বল এগুলো রাখার জন্য একটা ওয়ার্ডরোব থাকবে। এবং খাটের সাথে কিন্তু অবশ্যই খাটের পাশে রাখার জন্য দুইটা ড্রয়ার একটা সাইড বক্স থাকবে। এবং টোটাল বেডরুম সেটটা যারা নেবেন সীমিত সময়ের জন্য আপনার নাহিদ ভাইয়ের পক্ষ থেকে 5 সিটের একটা সোফা সেট ইনশাল্লাহ আল্লাহর রহমতে সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা 5 সিটের সোফা সেট এই ধরনের, এর ভিতরে অনেক কালার আছে। তো যদি সোফা সেটটা না প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে একটা ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ আলাদা। যদি সোফা এবং ম্যাট্রেসটা নিতে চান সেক্ষেত্রে ম্যাট্রেসের দামটা আলাদা। তো দর্শক, আমার দোকানটা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার 4 নম্বরে, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। সেটার দামটা মাত্র 85,000 টাকা, অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করবেন। আর সেক্ষেত্রে আপনার বাসায় যাওয়ার পর মালগুলো বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন নিশ্চিন্তে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দর্শক, ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ।